সৌদির পাইকারি বাজার।
আমরা আসলে শহরটাকে তিনটি ভিন্ন ইন্দ্রিয়ের অভিজ্ঞতা দিয়ে অনুভব করার চেষ্টা করব। প্রথমটা হলো সুখদ্রা বাজার, যা শহরের অর্থনীতির বলা যায় স্নায়ুকেন্দ্র।
হুম।
তারপর খেজুর বাগান, যা তার উর্বর ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। আর সবশেষে একটি বাঙ্গালী হোটেল, যা দেখায় কিভাবে এই ঐতিহাসিক শহর আজকের দিনে গোটা বিশ্বের মানুষের আশ্রয় হয়ে উঠেছে।
বাহ!
এই তিনটি বিন্দুকে জুড়লেই মদিনার এক অন্যরকম জীবন্ত ছবি পাওয়া যায়।
আচ্ছা।
ভোর ৫টায় সুখক্ষুদ্রা বাজারে ১ কেজি টমেটোর যে দাম ঠিক হয়, সেটাই দুপুর নাগাদ ১০ কিলোমিটার দূরের কোনো পরিবারের রাতের খাবারের বাজেটকে প্রভাবিত করতে পারে।
হুম।
শহরের অর্থনীতির স্নায়ুতন্ত্র যেন এই বাজারেই লুকিয়ে আছে।
কিন্তু
সুখক্ষুদ্রা বিশাল বড় একটা মার্কেট মদিনা।
আরবিতে সুক মানে হল বাজার।
আচ্ছা।
আর খোদ্রা মানে সবজি। তো আক্ষরিক অর্থে এর মানে হল সবজির বাজার।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই নামটা এখন এর বিশাল কর্মকাণ্ডের তুলনায় অনেক ছোট মনে হয়, কারণ নোটগুলো বলছে এটা শুধু সবজির বাজার নয়, মদিনার প্রধান পাইকারি ফলের বাজারও বটে।
তাই নাকি?
হ্যাঁ, আর এর পরিধি শুধু মদিনার মধ্যেই সীমাবদ্ধ নেই।
নোটগুলো পড়ে আমারও তাই মনে হয়েছিল।
আশপাশ থেকে তো আসেই, মদিনার কাছের উর্বর এলাকা যেমন আলকাসিম বা তাবুক থেকে প্রতিদিন টন টন তাজা সবজি আর ফল আসে।
হুম।
কিন্তু যেটা অবাক করার মতো তা হলো এই বাজারে জর্ডান, মিশর, এমনকি আরও দূর দেশ থেকেও পণ্য আমদানি হয়।
সত্যি?
হ্যাঁ, ভোর ৩টে-৪টের দিকে সারি সারি ট্রাক যখন পণ্য খালাস করতে শুরু করে, তখন জায়গাটা একটা আন্তর্জাতিক বাণিজ্য ক্ষেত্রে চেহারা নেয়। এটা নিশ্চয়ই একটা বাজার নয়, এটা একটা বিশাল সরবরাহ শৃঙ্খলার শেষ বিন্দু।
তার মানে এই বাজারের মূল আকর্ষণ হলো এর নিলাম।
এখানে এত বেশি সংখ্যক স্বাধীন কৃষক, আমদানিদারক আর ব্যাপারী আছেন যে এককভাবে কারো পক্ষে বাজার নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব।
আচ্ছা আচ্ছা।
প্রতিযোগিতা এতটাই তীব্র যে দাম স্বাভাবিকভাবেই একটা যৌক্তিক পর্যায়ে থাকে। আর ক্রেতাদের বৈচিত্র্য দেখার মতো।
এই যে আমরা একটা খেজুর বাগানে প্রবেশ করলাম।
আমরা প্রবেশ করছি এক শান্ত, স্নিগ্ধ আর ছায়ায় ঘেরা খেজুর বাগানে।
হুম।
নোটগুলো বলছে এই বাগানগুলো সাধারণত কুবা মসজিদের আশেপাশে বা ঐতিহাসিকভাবে পরিচিত কিছু এলাকায় অবস্থিত, যেমনটা হজরত আলী রাদিয়াল্লাহু এর বাগান বলে খ্যাত।
আচ্ছা।
একদিকে অর্থনীতির দ্রুতগতির চাকা ঘুরছে, আর অন্যদিকে ইতিহাস আর ঐতিহ্য যেন সময়কে পরম মমতায় ধরে রেখেছে। এই বৈপরীত্যটাই মদিনার আসল সৌন্দর্য।
আর খেজুর বাগান বললেই তো আজোয়া খেজুরের কথা মাথায় আসে।
অবশ্যই।
নোটগুলোতেও এর ওপর খুব জোর দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় খেজুর হিসাবে এর একটা আলাদা মর্যাদা আছে। কিন্তু বাগান থেকে সরাসরি খেজুর কেনার অভিজ্ঞতাটা ঠিক কেমন? এটা কি সুপারমার্কেট থেকে প্যাকেজড খেজুর কেনার চেয়ে সত্যিই খুব আলাদা?
আকাশ আর পাতালের মতো আলাদা।
তাই নাকি?
যখন একজন দর্শনার্থী বা ক্রেতা বাগান থেকে সরাসরি নিজের হাতে খেজুর তুলে পরখ করে কেনেন, তখন তিনি শুধু একটা ফল কিনছেন না, তিনি কিনছেন একটা গল্প, একটা ইতিহাস।
ওয়াও!
তিনি সেই মাটির সাথে সংযোগ স্থাপন করছেন যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই খেজুর উৎপাদিত হয়ে আসছে। প্যাকেজ করা পণ্যে আপনি শুধু তার পুষ্টিগুণ বা দাম জানতে পারেন, কিন্তু বাগানে দাঁড়িয়ে আপনি তার গন্ধ, তার পেছনের পরিশ্রম আর তার ঐতিহ্যকে অনুভব করতে পারেন। এটা একটা খাঁটি ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা যা কোনোভাবেই বাণিজ্যিকভাবে নকল করা সম্ভব নয়।
এই খাঁটি অনুভূতির কথা যখন বলছেন, আমার মনে একটা প্রশ্ন আসছে।
বলুন।
মদিনা শহরটা তো দ্রুত বড় হচ্ছে, পর্যটন বাড়ছে। এই বাগানগুলো কি এখন বাণিজ্যিক পর্যটনের চাপে তাদের সেই আদিমতা হারাচ্ছে? মানে এগুলো কি ধীরে ধীরে সুভেনিয়ার শপ বা ট্যুরিস্ট ট্র্যাপে পরিণত হচ্ছে? নোটগুলো কি এই ঐতিহ্য আর আধুনিকতার মধ্যেকার কোনো টেনশনের ইঙ্গিত দেয়?
আপনার প্রশ্নটা খুবই বাস্তবসম্মত, আর এই টেনশনটা পৃথিবীর সব ঐতিহাসিক শহরেই কম বেশি আছে।
ঠিক।
নোটগুলো থেকে যা বোঝা যায়, হ্যাঁ, কিছু বাগানে পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে, সেখানে ক্যাফে বা দোকানপাটও আছে।
আচ্ছা।
কিন্তু মূল আকর্ষণটা এখনও সেই বাগানে। অনেক বাগান এখনও পারিবারিকভাবে পরিচালিত হয়, যেখানে মালিক নিজেই আপনাকে ঘুরিয়ে দেখাবেন, খেজুরের বিভিন্ন জাত চেনাবেন, কোনটা কেন সেরা তা বোঝাবেন।
ইন্টারেস্টিং।
তাই বাণিজ্যিক ছোঁয়া লাগলেও এর আত্মাটা এখনও অনেকটাই অথেন্টিকো বা খাঁটি রয়ে গেছে। পর্যটকরা এখানে শুধু ক্রেতা নন, তারা অতিথি। এই আতিথেয়তার মধ্যেই এর ঐতিহ্য বেঁচে আছে।
বাহ! তাহলে বাজার আর বাগান ঘুরে দেখার পর তো পেটে টান পড়ারই কথা।
স্বাভাবিক।
সারাদিনের ঘোরাঘুরির পর শরীর যখন ক্লান্ত, তখন মন একটু পরিচিত কমফোর্টিং খাবারের জন্য আকুল হয়ে ওঠে। নোটগুলো আমাদের ঠিক সেই দিকেই নিয়ে যাচ্ছে, তাই তো? মদিনার বুকে এক টুকরো বাড়ির স্বাদ।
একদম। আর ব্যাপারটাকে যদি একটু বড় করে ভাবি, তাহলে এই বাঙালি হোটেলগুলোর অস্তিত্ব মদিনার জনসংখ্যার বৈচিত্র্যকে দারুণভাবে তুলে ধরে। নোটগুলো বলছে, হারাম শরীফের দক্ষিণ দিকের কিছু এলাকায়, যেখানে মূলত বাংলাদেশ, ভারত বা পাকিস্তানের মানুষের বসবাস, সেখানে এই হোটেলগুলো গড়ে উঠেছে। ভাবুন তো, বিসমিল্লা হোটেল বা এই ধরনের কোনো বাংলা সাইনবোর্ড যখন মদিনার কোনো রাস্তায় চোখে পড়ে, তখন তার শুধু একটা খাবারের দোকানের বিজ্ঞাপন থাকে না।
ঠিক।
ওটা হয়ে ওঠে বিদেশের মাটিতে নিজের সংস্কৃতির এক শক্তিশালী পতাকা। এটা প্রমাণ করে মদিনা শুধু একটা আধ্যাত্মিক কেন্দ্র নয়, এটি একটি জীবন্ত বিশ্বজনীন শহর, যেখানে নানা সংস্কৃতির মানুষ তাদের নিজেদের একটা জায়গা তৈরি করে নিয়েছে।
এক মিনিট, এক মিনিট, আমি নোটগুলো থেকে খাবারের তালিকা একবার পড়ি।
হ্যাঁ হ্যাঁ, পড়ুন।
গরম ধোয়া ওঠা ভাত, পাতলা ডাল, গরুর মাংসের ভুনা, নানা রকম ভর্তা, ভাজা মাছ, আরে ইলিশ মাছের চচ্চড়ি।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
মদিনার বুকে ইলিশ মাছ?
হ্যাঁ।
আমি তো ভাবতেই পারছি না, যে মানুষটা হাজার হাজার মাইল দূরে নিজের বাড়ি ছেড়ে এসেছেন, তার কাছে মেনুটা দেখার অনুভূতিটা ঠিক কেমন হতে পারে। ঠিক এই প্রতিক্রিয়াটাই তো স্বাভাবিক, এটাই তো ম্যাজিক।
এই খাবারগুলো শুধু ক্ষুধা মেটায় না, এগুলো ক্লান্তি দূর করে, একাকিত্ব ভোলায়, আর মানসিকভাবে এক অবিশ্বাস্য তৃপ্তি দেয়।
এক্স্যাক্টলি। আমাদের উৎস বলছে, সারাদিন পর এই হোটেলে বসে এক প্লেট গরম ভাত আর মাছের ঝোল খাওয়াটা অনেকের কাছে নিছক পেট ভরানো নয়, এটা এক ধরনের থেরাপি।
রাইট।
এটা বাড়ির সাথে, নিজের শেকড়ের সাথে আবার সংযোগ স্থাপনের একটা মাধ্যম। আর সবশেষে এক কাপ গরম চা, ওটা যেন ক্লান্তিকর দিনের ওপর একটা নিখুঁত ইতি টেনে দেয়।
তাহলে দেখুন আমাদের আজকের এই আলোচনাটা কোথা থেকে কোথায় এসে পৌঁছালো। আমরা শুরু করেছিলাম একটা বাজারের অর্থনৈতিক স্পন্দন দিয়ে, যা শহরের ভৌত শরীরটাকে সচল রাখে। তারপর গেলাম খেজুর বাগানের ঐতিহাসিক শান্তিতে, যা শহরের আত্মাকে ধারণ করে।
ঠিক।
আর সবশেষে এসে পৌঁছালাম একটা বাঙালি হোটেলের সাংস্কৃতিক স্বস্তিতে, যা প্রমাণ করে এই শহরের হৃদয়টা কতটা বড়। আপনি খুব সুন্দরভাবে পুরো যাত্রাটাকে এক সুতোয় গেঁথেছেন। এই নোটগুলো আমাদের মদিনার সেই দৈনন্দিন জীবন্ত ছবিটাই দেখায়, যা সাধারণত তীর্থযাত্রী বা সাধারণ পর্যটকদের চোখের আড়ালে থেকে যায়। এটি সেই মদিনা যা তার বাজার, বাগান আর খাবারের মাধ্যমে কথা বলে। এটি প্রমাণ করে একটা শহর একই সাথে ঐতিহাসিক এবং আধুনিক, স্থানীয় এবং আন্তর্জাতিক হতে পারে। এই স্তরগুলোকে বুঝতে পারলেই শহরটার সাথে সত্যিকারের পরিচয় হয়।